হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে আলোচনা করব হস্তরেখা রাহুর যে স্থান রয়েছে, এই স্থানটি কেমন হলে আপনি শুভ ফল পাবেন বা কেমন হলে আপনি অশুভ ফল পাবেন। আপনারা হয়তো রাহুর কথা অনেক সময় ভয় পান, কারণ রাহু আমাদের ঝই ঝামেলা আর তারপর বিভিন্ন সমস্যা বাধাগ্রস্ত করে, যে কোনো ক্ষেত্রে একটা ঝামেলার সৃষ্টি করে থাকে রাহু। কিন্তু এই রাহু যে আপনাকে কোটি কোটি টাকার সম্পত্তি দিতে পারে, এটি হয়তো আপনি জানেন না। কারণ রাহু একটা মানুষের জীবনে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে তার ধন সম্পত্তি অর্জনের জন্য। এখন বলতে পারেন সেটা কিভাবে? আপনি যদি চাইনিজ নিউমোলজি জানেন বা লুসুগিট জানেন, তাহলে চার সংখ্যা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থ সঞ্চয়ের জন্য। অর্থাৎ যার চার সংখ্যা নেই তার কিছু নেই, অর্থাৎ তার ব্যাংক ব্যালেন্স বলেন যাই বলেন না কেন, ধন দৌলত যাই বলেন না কেন, কিছুই থাকে না। আর যদি চার সংখ্যা থাকে, অর্থাৎ চার হচ্ছে রাহুর সংখ্যা, সেই সংখ্যা যদি থাকে সে কোটি কোটি টাকার মালিক সে হতে পারে। তাহলে রাহু কিন্তু আমাদের প্রচুর অর্থ দিয়ে থাকে, কিন্তু সমস্যা একটা, রাহু আমাদের কোটি কোটি টাকার সম্পত্তি দিলেও অনেক সময় সে অর্থ ধরে রাখা যায় না, কারণ রাহু সেটি বিভিন্নভাবে আপনাকে খরচ করিয়ে দেবে। তবে খরচ করালেও আপনার সেটি হয়তো লিকুইড না থাকতে পারে হাতে, কিন্তু আপনার জিনিসপত্র বা জায়গা জমি এগুলো ক্রয় করতে কিন্তু রাহু যথেষ্ট সাহায্য করে। কারণ টাকা হলে আপনি কি করবেন, একটা কিছু কিনবেন, যেহেতু রাহু আপনাকে খরচ করাবে, সেক্ষেত্রে আপনার কি হবে, সেই টাকাটা হয়তো আপনি অন্য কোনো খাতে হয়তো বাড়ি করে ফেলালেন, হয়তো গাড়ি কিনে ফেলালেন, হয়তো বা কোনো জায়গা জমি কিনে ফেলালেন, কিন্তু লিকুইড মানি আপনার ক্যাশ নেই। যদি কেউ বলে যে আমাকে দশ লক্ষ টাকা দেন, সেটা আপনি পারবেন না। কিন্তু দেখা যাচ্ছে আপনার কোটি টাকার সম্পত্তি রয়েছে। এই কাজটি কিন্তু রাহু করে থাকে। আজকে সেই রাহুর যে স্থান রয়েছে আমাদের হস্তরেখায় সেটি আমরা দেখব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই বিষয়টি ভালোভাবে বোঝার চেষ্টা করি। তো আমাদের যে হাত রয়েছে সে হাতের প্রথম যে রেখাটি সেটি হচ্ছে আয়ু রেখা, কারণ আয়ু রেখা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে আপনার শিরোরেখা, এরপর রয়েছে হৃদয় রেখা, আরেকটি রেখা সচরাচর দেখা যায় সেটি হচ্ছে ভাগ্যরেখা। এই চারটি রেখা মানুষের জীবনে সচরাচর দেখতে পাওয়া যায়, মানে প্রতিটি মানুষের হাতেই দেখতে পাওয়া যায় কম বেশি। আর এর মধ্যে যে রেখাটি সবসময় থাকে, প্রতিটা মানুষের জীবনে থাকে, সেটি হচ্ছে আয়ু রেখা। এছাড়া দেখা যাচ্ছে অনেক সময় হৃদয় রেখা দেখতে পাওয়া যায় না, অনেক সময় শিরোরেখা দেখতে পাওয়া যায় না, অনেক সময় ভাগ্যরেখাও দেখতে পাওয়া যায় না। কিন্তু আপনার এই যে আয়ু রেখা, এই রেখাটা কিন্তু সবার হাতেই রয়েছে। তা এখন আমরা আজকে দেখব এখন আমরা আজকে দেখব রাহুর ক্ষেত্র। তা আগে জানতে হবে কোন গ্রহের অবস্থান কোথায়। তো এই জায়গাটি হচ্ছে আপনার শুক্রের ক্ষেত্র, এটি হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র, এটি হচ্ছে শনির ক্ষেত্র, এটি হচ্ছে রবির ক্ষেত্র, এটি বুধের, এবং এটি হচ্ছে আপনার মঙ্গলের। আর এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আপনার চন্দ্রের, মধ্যে হচ্ছে আপনার কেতুস্থান, এখানে কেতুস্থান, এবং এই যে জায়গাটি রয়েছে এখান থেকে এই পর্যন্ত এটি হচ্ছে রাহুর স্থান। এখন আজকের যে বিচার্য বিষয় সেটি হচ্ছে রাহুর অবস্থান। আমাদের হাত যখন আমরা এভাবে করব, এভাবে করব, এই স্থানটি যদি উঁচু দেখা যায় তাহলে বুঝতে হবে যে রাহুর স্থানটি ভালো রয়েছে। কিন্তু এভাবে যদি হাতটি আমরা দেখি আর যদি এখানে ডাবানো থাকে তাহলে বুঝতে হবে রাহুর দুর্বল রয়েছে বা অশুভ রয়েছে। সেক্ষেত্রে আপনার জীবনে বাধা, বিঘ্ন, ক্ষয়ক্ষতি, লোকসান, বিপর্যয়, ধ্বংস আর বিভিন্ন সমস্যা, মানে যত ধরনের মানুষের জীবনে বাধা আছে, সমস্যা আছে, চাকরি ক্ষেত্রে বলেন, ব্যবসা ক্ষেত্রে বলেন, বিবাহ ক্ষেত্রে বলেন, সেটি কিন্তু এই রাহু আপনাকে দিয়ে থাকবে। তো রাহুর ক্ষেত্রে যদি আপনার এভাবে কোনো রেখা থাকে এটিও কিন্তু অশুভ। এই রাহুর ক্ষেত্র থেকে যে কোনো রেখা শনির ক্ষেত্রে যেতে পারে, আপনার রবির ক্ষেত্রে যেতে পারে, আবার বুধের ক্ষেত্রেও যেতে পারে। এইভাবে যে ক্ষেত্রেই যাক না কেন তার অশুভ ফল আপনি ভোগ করবেন। যেমন রবির ক্ষেত্রে যদি যায় সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি, কর্ম, কেরিয়ার, এগুলি নিয়ে আপনার ঝামেলা হবে। আবার যদি বুধের ক্ষেত্রে যায়, আপনার ব্যবসা বাণিজ্য, বুদ্ধি বা আপনার জ্ঞানের যে বিষয়গুলি, এগুলি আপনার হ্যাম্পার হবে, অর্থাৎ ক্ষতিগ্রস্ত হবে। এরকম শনির ক্ষেত্রে গেলে তো আর কথা নেই, শনি রাহু যুক্ত হলে আপনার জীবনে তছনছ করে দেবে। আপনার আর যতই আপনি আগাবার চেষ্টা করেন না কেন, যতই আপনি সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করেন না কেন, কখনোই আপনি এর থেকে মুক্তি লাভ করতে পারবেন না। কিন্তু রাহুর স্থান যদি সুটল হয়, মাংসল হয় বা যদি সুন্দর হয়, এরকম যদি দাগ চিহ্ন বা এরকম ক্রস চিহ্ন যদি থাকে না থাকে, যেমন আমাদের যেগুলো ক্ষতি করে থাকে ক্রস চিহ্ন, তারপরে জব চিহ্ন, তিল চিহ্ন, তারপরে এরকম জাল চিহ্ন, এই এই সমস্ত চিহ্নগুলি যদি রাহুর ক্ষেত্রে থাকে অবশ্যই আপনার ক্ষতি করবে। সেই চিহ্নগুলি আপনার অবশ্যই আপনার জীবনে বাধাগ্রস্ত করবে, আপনাকে বিভিন্ন সমস্যায় জর্জরিত করে দেবে। আর রাহুর স্থান যদি সুডল থাকে তাহলে কিন্তু আপনি প্রচুর অর্থের মালিক হবেন। এর জন্য অনেক সময় গোমেদ পড়লে মানুষের জীবনের ভাগ্যের পরিবর্তন হয়ে যায়, কারণ রাহু তাদেরকে বাধা দিয়ে রাখে। কিন্তু সেক্ষেত্রে আপনার অবশ্যই দেখতে হবে যে অন্য অন্য ক্ষেত্রগুলি কেমন আছে। কিন্তু যদি রাহুর ক্ষেত্রেও শুধু খারাপ থাকে আর আপনি যদি গোমেদ পাথর পড়েন, অবশ্যই আপনার ভাগ্যের উন্নতি হবে। যেমন আমি নিজে গোমেদ পড়ে আছি, আমি বিভিন্ন পাথর পড়েছি, কিন্তু আসলে আমার কোনো পাথরে কাজ করেনি। কিন্তু যেই আমি গোমেদ পাথরটি পড়লাম, এই আমার সব কিছু অ্যাক্টিভ হয়ে গেছে। অর্থাৎ সেদিন থেকেই আমি আমার জীবনের লাইফের যে পরিবর্তন সেটি আমি বুঝতে পেরেছি। কাজেই রাহুর ক্ষেত্রটি আমাদের দেখতে হবে যে অন্য অন্য যেমন রবির ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্র যেমন গুরুত্বপূর্ণ, রাহুর ক্ষেত্রেও কিন্তু তেমনি গুরুত্বপূর্ণ। তবে এটি বিচার বিশ্লেষণ সূক্ষ্ম প্রয়োজন রয়েছে, কারণ ভুল ভুল বিচার করলে কিন্তু তাতে কোনো ফল আসবে না। সূক্ষ্ম বিচার করে তারপরে দেখতে হবে যে আপনার রাহুর স্থানটি কেমন রয়েছে। যেমন শুক্র থেকে রাহুর ক্ষেত্রে যদি কোনো রেখা যায়, সেটি কিন্তু আপনার বিবাহিত জীবনে ঝামেলা আসবে, বা প্রেম ভালোবাসা করলে সেখানে ঝামেলা আসবে, বা আপনি বিবাহিত জীবনে মামলা মকদ্দমা খেতে পারেন, বা প্রেম করলে সেই মেয়ে নিয়ে আপনার বড় ধরনের ঝামেলা আসতে পারে, আপনার জীবনে দেখাচ্ছে জেল জরিমানাও হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন যেমন আপনার এই রাহুর ক্ষেত্র দিকে থেকে যদি চন্দ্র আসে, চন্দ্রের ক্ষেত্রে কোনো রেখা যায় বা চন্দ্রের থেকে কোনো রেখা যদি রাহু রেখার দিকে টান দেয়, তাহলে কিন্তু আপনার মনোমানসিকতা নষ্ট করবে, আপনার দেখা যাচ্ছে যে মনের উপর কোনো আঘাত পড়বে, বা যদি এই যে হৃদয় রেখাকে ক্রস করে আয়ু রেখা, সেক্ষেত্রে দেখাচ্ছে হাড়ের কোনো সমস্যা আপনার হতে পারে বা হৃদয় বিদয়ক কোনো ঘটনা আপনার জীবনে ঘটতে পারে। এমনি বিভিন্ন সমস্যা কিন্তু আপনার আসতে পারে। কিন্তু দেখতে হবে যে রাহুর ক্ষেত্র থেকে কোন দিকে কোন রেখা যাচ্ছে সেটি দেখতে হবে। যেমন রাহুর ক্ষেত্র থেকে যদি আপনার আয়ু রেখা, আমাদের যে আয়ু রেখাটা দেখে দেখেছিলাম, এই যে যে আয়ু রেখাটা, এই আয়ু রেখা যদি কর্তন করে সেটি কিন্তু দেখা যাচ্ছে সে সময় কোনো রোগ পীড়া বা কোনো ছোটোখাটো দুর্ঘটনা আপনার জীবনে ঘটবেই ঘটবে, এটি রাহু ঘটিয়ে থাকে। সুতরাং এই যে রাহুর যে স্থান, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন আমাদের রাহু ক্ষতি করে থাকে, তেমনি আমাদের কোটি কোটি টাকা আয় করতে রাহু সাহায্য করে থাকে। তো আজকে আপনাদেরকে সহজে বলার বা বুঝাবার চেষ্টা করেছি যে রাহু আমাদের জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ। কাজেই আপনার হাত মিলিয়ে দেখবেন যে আপনার রাহুর স্থানটি কেমন রয়েছে, এবং সেই সাথে যদি আপনি না বোঝেন কোনো জ্যোতিষের পরামর্শ নেবেন, আশা করি আপনি সেখান থেকে ভালো ফল লাভ করতে পারবেন। তো আজকে আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।